আজকে ভাই ব্রাদাররা মিলে বৈশাখী মেলা গিয়েছিলাম জাপানে। এটাই আমার প্রথম বৈশাখী মেলা দেখা। বাঙালিদের উদ্যোগে জাপানে বেশ কয়েকটি বৈশাখী মেলা উদযাপিত হয়। প্রত্যেকটি মেলা বেশ জমজমাট ও আনন্দের হয়। আমি যেই বৈশাখী মেলা গিয়েছি সেটি ছিল টোকিও বৈশাখী মেলা 1432। এটা টোকিওর ইকিবুকুরো রেল স্টেশনের নিকটেই হয়ে থাকে। বহু বছর ধরেই আমাদের বাঙালি ও জাপানিদের সহযোগিতায় এই বৈশাখী মেলা হয়ে আসছে। মেলায় পৌঁছে চারদিকে একটু ঘুরে ফিরে দেখলাম, খুবই সুন্দর, পরিচ্ছন্ন ও মনোরম পরিবেশ ছিল। জাপানে স্থায়ী অস্থায়ী বহু বাঙালি ব্যবসায়ীরা এখানে স্টল ও সেবা প্রতিষ্ঠান খুলে বসেছে। আমাদের পরিষেবার জন্য বাংলাদেশ দূতাবাস সহ বিভিন্ন রেমিটেন্স কোম্পানি ও এজেন্সিগুলো সেবা দিয়ে যাচ্ছিল। তবে সবচেয়ে বেশি ছিল খাবারের দোকান। খাবারের দোকানগুলোর মেনুতে হরেক রকমের বাঙালি খাবার ছিল। জাপানি 500 থেকে 1000 টাকার মধ্যে বেশ সুস্বাদু খাবারের ব্যবস্থা ছিল। বাঙালিদের পাশাপাশি জাপানি ও বিভিন্ন বিদেশি নাগরিকরা বাংলাদেশি খাবারের স্বাদ গ্রহণ করার জন্য এসেছে। আমার মনে হয়েছে যে বাঙালির চাইতে জাপানিরা সবচেয়ে বেশি খাবার কিনে খেয়েছে। প্রত্যেকটি খাবারের দোকানে তাদের উপচে পড়া ভিড় ছিল। বাংলাদেশিদের পাশাপাশি ভারতীয় এবং নেপালিরা খাবারের দোকান নিয়ে বসেছিল। সবার খাবারের স্বাদ মোটামুটি কাছাকাছি হওয়ায় দোকানগুলোতেও ছিল উপচে পড়া ভিড়। এদিকে মেলার স্টেজে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়েছিল। অনুষ্ঠানে টোকিওর মেয়র, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সদস্য ও বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত উপস্থিত থেকে উপস্থিত জনসাধারণের উদ্দেশ্যে বক্তব্য রাখেন।
বাংলাদেশとの間では EPA 交渉というものが行われておりまして、これも4回目までが終わりました。そして明日から5回目が始まります。এই এক বছরের মধ্যে যে জাপান এবং বাংলাদেশের মধ্যে EPA negotiation চলতেছে, ইতিমধ্যে চতুর্থবার পর্যন্ত পূর্তি হয়েছে এবং আগামীকাল থেকে পঞ্চম রাউন্ড শুরু হচ্ছে।
এরপর একটি জাপানি সাংস্কৃতিক গোষ্ঠী তাদের নিজস্ব সংস্কৃতি বাঙালিদের উদ্দেশ্যে উপস্থাপন করেন। তারপর জাপানি দুজন যুবক যুবতী বাংলা গান পরিবেশন করে সবাইকে চমকে দেন। তাদের কণ্ঠে বাংলা গান পরিবেশন ছিল অসাধারণ। এরপর জাপানে অবস্থানরত বাংলাদেশি বেশ কয়েকজন শিল্পী বাংলা গান পরিবেশন করেন। তবে সবচেয়ে বেশি আকর্ষণীয় ছিল বাংলাদেশ থেকে আসা ডিফারেন্ট টাচ ব্যান্ডের ভোকাল শিল্পী মেজবাহ রহমান ও পারশা মেহজাবিন পূর্ণি। মেজবাহ রহমান যেহেতু আমার ছোটবেলার পছন্দের শিল্পী ছিল, তাই তার গান শোনার জন্যই অপেক্ষা ছিলাম। অবশেষে সবাই আনন্দে নেচে গেয়ে অনুষ্ঠান উপভোগ করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তবে জাপানে বৈশাখী মেলার এই আয়োজন ছিল বাঙালি একে অপরের মিলন মেলা ও সম্প্রীতির এক অপরূপ নিদর্শন। কৃতজ্ঞতা ও ভালোবাসা জানাই আয়োজক কমিটি ও সংশ্লিষ্ট সবাইকে।
ধন্যবাদ আলিম ভাইকে, অনেক কষ্ট করেছেন। আপনারা দেখেছেন আসলে মেলা কমিটিতে সবাই জড়িত, 187 জন লোক ছিল, এর মধ্যে সবাই আসেনি মঞ্চে।